Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আমি ছিলাম ঠাকুর ঘরে ঠাকুর দিতে একটু, বাবা তো আজকে দিয়েছে ঠাকুর, তারপরে হচ্ছে আমি একটু দিয়ে গেলাম, মানে স্নান করে উঠে যেটা করি ওই ঠাকুরটা দিলাম। বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে, যতটা ভেবেছিলাম যে গাছপালার ক্ষতি হবে কিন্তু কিছু হয়নি, সব কিছুই ঠিকঠাক আছে। আর এখন বৃষ্টি ভালোই পড়ছে, রাস্তাঘাটে এখন একটু তার লোক দেখা যাচ্ছে, আর যখন উঠেছিলাম তখন রাস্তা পুরো ফাঁকা একদম। বাবা বাজার যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু বাজার তো বন্ধ। ওই যে ছাতা মাথা নিয়ে যাচ্ছে, ওই যে ক্রস হচ্ছে, জানি না কি আনতে যাচ্ছে, হঠাৎ বাজারে যাচ্ছে। না টিফিন আছে,
কি টিফিন?
এই যে চা আর রুটি সেকেছি, যাচ্ছিলাম।
ঠিক।
কত ময়লা পড়েছে। হ্যাঁ
রাস্তায়
হ্যাঁ, এ না আগে নিয়ে নাও, এ না না ওটা পরে করবে, নিয়ে নাও আগে চাটা নাও। হুম, কবে থেকে বলছি, বোধহয় 2 মাস হয়ে গেছে পাখা পরিষ্কার করার কথা। তো পাখাটার কি অবস্থা।
নিচি তো
ও এটা সুতির চাদর, তুমি হাত দিয়ে দেখো তো,
মা কি বল বলছি চিনি বলছি
সুতির না,
পলিকটন বলে এগুলোকে, বলে পলিকটন।
সেই পলিটাই এলো, এতক্ষণ সুতির সুতির করে গেল।
পলিকটন টেরিকট আলাদা, পলিকটন আলাদা।
তা এটা সিল্কি সিল্কি।
মিক্সড আছে।
হ্যাঁ, পলিকটন মানে তুমি
হ্যাঁ, দাদা সেটাই বলা হচ্ছে, শুধু কটন হলে সুতি।
টেরিকট।
হ্যাঁ,
ছাগল।
বাড়ির সব খবর ভালো?
হ্যাঁ, বাড়ির সব খবর ভালো, আমার বাড়ির খবর তো ভালো। আরে স্টিলের তার ওইটুকুনি ছিল।
তো আজকে হচ্ছে এই চাদরটাই পাতলাম, নতুন চাদর সাদাটা, দেখতে ভালোই লাগছে, কিন্তু দুদিন পরে আর মানে এই চাদর বিছানায় রাখতে ভালো লাগে না, যেতে যেতে চোখে ময়লাটা বেশি লাগে। তো যে কদিন থাকে থাক, আবার দুদিন পর তুলে দেবো। আর কিনেছি ইউজ তো করতে হবে। আজকে হচ্ছে আরও একটা এক্সট্রা কাজ আছে আমার। পাখাগুলো তো পরিষ্কার হলো, এইটা ওইটা দুটো পাখা পরিষ্কার হয়েছে। আজকে হচ্ছে কিছু জামা কাপড় বাদ দিতে হবে, বিশেষ করে আমার মানে ঘরে পরা জামা কাপড়গুলো না বাদ দিলে হবে না, ওগুলো টেনে টেনে পরছি, মানে জামাগুলো নষ্ট হয়ে গেছে, তো ওগুলো হচ্ছে এইগুলো করে নেবো।
কারেন্টটাও চলে গেছে ঠিক টাইমে। তো আপাতত এদিকে কাজ শেষ, যা বাদ দেওয়ার বাদ দিয়ে দিয়েছি, তবে বেশি কিছু বেরোয়নি। আজকের পর থেকে এটা পরে এটাও বাদ দিয়ে দেবো। তো যাই হোক, এবার নিচে যাই। দোকানটা অল্প করে খোলা হয়েছে, একটু পরে অবশ্য বন্ধ হয়ে যাবে। আর দোকানপাট এমনিতে সব বন্ধ। মা সবাই শাক ভেজে উঠলো, একজন ডাল করেছে, একজন শাক ভাজলো, পাট পাট বাই রান্না।
হ্যাঁ,
আসতে নামো। এখন হচ্ছে খেতে বসেছি সব, আর একজন ফোনে বই চালিয়েছে। কি বই?
সন্তান।
সন্তান। ও তুমি না, আমি অত নাম জানি না কারো।
অঞ্জন চৌধুরী।
কারেন্ট নেই আমাদের এখানে এখন। তরকারি বাটি সরাও, গরম।
শাক তুলে নে, শাক তুলে নে।
হ্যাঁ তুলে নিচ্ছি। দাও শাক। স্ট্যান্ড দেবো? স্ট্যান্ডটা দেবো? অনেক দিনের পর তাপস পালের বই দেখছি।
সব এই পার্টি মাটি করে শেষ হয়ে গেল। কত সুন্দর অ্যাক্টিং করতো।
আর এই হচ্ছে বাবা সে ডাল সেদ্ধ করেছিল। ঘর অন্ধকার,
হুম।
কখন আসবে কারেন্ট জানি তো না। এখন একটু রেস্ট নেবো, তারপর হচ্ছে আবার বিকেলে দোকান খুলবো। ওই হাফ বেলার মতন যেমনি কালকে খুলেছিলাম অল্প সময়ের জন্য, আবার বিকেলে দোকান খুলবো। আশা করছি বিকেলের পর থেকে তো অনেকটা ইয়ে হয়ে যাবে, আকাশ পরিষ্কার হবে কিছুটা হলেও। এখন হচ্ছে একটু বেরিয়েছি, রিলায়েন্সের দিকে যাচ্ছি। জানি না কি কিনবো না কিনবো, কিন্তু একটা ইচ্ছা আছে একটা প্লাজো কেনার, ঘেরালা প্লাজো, জানি না পাবো কি না। যাই, আর ঘরেও
যদি অফারটা থাকে তাহলে কেনাকাটি করব। জানি না অফার আছে কি
আর যাই, আবার তো খুলেছে নাকি সেটাও তো দেখতে হবে।
বন্ধ।
বন্ধ খুলেছে কিন্তু তেমন আলো দেয়নি, অন্ধকার অন্ধকার না, আর ফাঁকা। ভালো লাগছে এটা? ভালো লাগছে না, দাম অনেক এটা লাগছে। না না ভালো লাগছে, এই সাইজটা ঠিক আছে, বেশি বড় ভালো লাগে না। ভালো লাগছে কিন্তু গো এটা।
এই কালারটা ডিপ তো, এটা বেশি চোখে লাগছে, ওটা লাইট কালার। তবে এটা ভালো লাগছে, খারাপ লাগছে না।
এটা বেশি ভালো,
তোমার যেটা পছন্দ, তবে আমি বলবো দুটোই নাও।
এটা বড্ড ছোট ছোট
দুটো শার্ট আর একটা প্যান্ট নেওয়া হয়েছে, এখন কী কী নেয় দেখি।
জামাগুলো সব।
আজকে অনেক লাভ করেছি, বাই ওয়ান গেট ওয়ান, মানে ওই একই রকমই হলো, মানে 7,000 টাকা।
বাই ওয়ান গেট না, এখানে রিলায়েন্সে অফার দিচ্ছে 7,000 টাকার জিনিস কিনলে 3,500 টাকা, মানে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
হ্যাঁ নিয়েছি, সব কটাই ওর জন্যই।
সেটা কিন্তু সেরকম দামও এমআরপি গুলোও ফেলা।
না পুরো মাপের মাপ, এটা তো পরে দেখো নি, এটা ট্রাই করো নি তো।
একদম পুরো দেখার দরকার নেই, পুরো একদম কোয়ালিটি কিন্তু দুবার।
তো একটা প্যান্ট আর তিনটে জামা কেনা হয়েছে, এইটাই মানে 7,000 টাকার বিল 3,500 টাকা।
হ্যাঁ, রিলায়েন্সে অফার চলছিল 7,000, মানে 3499 buy get 3499 free.
অফার চলছিল বলে একদম। শার্টগুলো কিন্তু বলতে গেলে বেশিরভাগ আমি পছন্দ করেছি।
এই একটা শার্ট চেক, এটা
হ্যাঁ তাহলে তাহলে কেনা হয়ে গেছে, নাহলে কবে আবার কিনতাম না কিনতাম।
এটা 1899 প্রিন্ট আছে, এটা হাফ হবে,
মানে যা প্রাইস আছে তার হাফ।
যা আছে তা 50%। তোমার কোন জামাটা ভালো লেগেছে সব থেকে?
আমার তিনটে জামাই ভাল লাগছে,
প্রথমে যেগুলো পরেছিলাম ওইগুলো কাপড় কোয়ালিটিও ভালো না, কাপড় কোয়ালিটিটাও ভালো ছিল না, আর হচ্ছে ফিটিংসটাও ভালো ছিল না।
কিন্তু আমার হলুদটা খুব পছন্দ হয়েছিল জানো।
এগুলো প্রত্যেকটা ফিটিংস ভালো।
এই চাদরটা হচ্ছে মা দিয়েছে, মা বলে চাদরটা নিয়ে যা, মা আলমারি থেকে বার করে দিয়েছে চাদরটা। পাতবো, তবে এটা ওয়ান নেই বালিশের, না মাথার বালিশ না পাশ বালিশের। আজকে হচ্ছে তরকারি করেছি, ওই পটল কুমড়ো আলু দিয়ে তরকারি আর ডিম সেদ্ধ রুটি। মানে ওখান থেকে এসে তারপর রান্না হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে এক চান্সও বলেছে, তো আজকে মতো আর তো আজকে মতো গুড নাইট, টাটা।
আমি এক চান্সেই বলি। টাটা।